আসসালামু আলাইকুম প্রিয় ভাই। তো আজকে দ্বিতীয় দিন আমাদের গুরুই ঐতিহাসিক মেলার। তো মেলাতে একটু আসলাম, দেখেন ইনশাল্লাহ পরিবেশটা দেখলে ভাই এত ভালো লাগে। তবুও দেখেন ছেলেবেলা যখন আমরা মেলা আসতো তখন আমাদের জন্য একটা ঈদ মনে হইতো আর কি। এখন আর এই জিনিসটা মনে হয় না, কারণ বিয়া শাদী করছি, বাচ্চা হয়েছে, তো বাচ্চা বাচ্চাকে নিয়ে মেলাতে আসলাম। আচ্ছা যাই হোক, আর আমার দুইজন ছোটো ভাই আসছে এই আমার এক জায়গা থেকে, আমার ছোটো ভাইয়ের নিয়ে এখানে আসলাম। তো হাইটা হাইটা ঘুরে ঘুরে দেখতাছিলাম। তো আপনারা দেখেন ইনশাল্লাহ সাজানো গোজানোভাবে কত সুন্দর। ওই লোকটা, ওনার নাম হলো আলামিন ভাই। তো আমারে দেখে বলতেছে ভাই আমার একটু ভিডিওটা নেও, তো ওরে একটু ভিডিও নিলাম। তো সামনে আবার আগাইতেছে ওই যে এই দুইজন, এই দুজনেই আমার এই শালা হয়, এই শালারে নিয়ে ঘুরতাছি ইনশাল্লাহ। তো একজনের নাম আরাফাত, আরেকজনের নাম তো যাই হোক ওর নামটা ভুলে গেছি। আর হাঁটতাছিলাম। এই বছর এই বছর আনকমন কিছু জিনিস আমাদের মেলাতে আসছে। ওই যে নৌকা আসছে, আর একটা ওই যে বাচ্চাদের জন্য একটা ফোম জাতীয় একটা এই ইয়ে আসছে আর কি, এটার উপরে যায় ওইটা মানে একদম নিচে লাফ দিয়ে পড়ে, একদম আরামদায়ক একটা জিনিস, বাচ্চারা সবচেয়ে এই খুশি। ওই যে দেখেন বাচ্চাগুলি লাফাইতাছে, মানে ভিডিওটা আমি একবার জুম করে দেখাচ্ছি, ওই যে দেখেন বাচ্চারা কত সুন্দরভাবে লাফাইতাছে। তো বাচ্চারা অনেক আনন্দিত। আর আসছে এই যে ট্রেন, আমি ট্রেন দেখাইতেছি আপনাদেরকে, একটু ক্যামেরাটা আমি একটু ঘুরাইতেছি, এই যে ট্রেন চলতেছে। তো আকর্ষণ এই বছর, এই আকর্ষণ কিছু জিনিস এবছর নতুনভাবে আসছে দেখার মতন। তো খুব ভালো লাগলো, বাচ্চারা দেখেও খুব খুশি। হাও অসাধারণ। এই যে ট্রেনটা দেখছেন কত আকর্ষণ একটা ট্রেন, হ্যাঁ বিচ্ছু, এটা হলো বিচ্ছু ট্রেন আর কি, খুব ভালো লাগলো দেখা। তো অলরেডি একটু সময় দিলাম ট্রেনটার প্রতি, দিই ট্রেনটা কীভাবে চলে। তো একটু ঘুরাইলাম, ঘুরানোর পরে দেখি নাগরদোলা কয়টা আসছে, একটা নৌকা আসছে দুইটা, আর এই নাগরদোলা আসছে প্রায় দুইটা নাগরদোলা, দুইটা নাগরদোলা আসছে। তো একটু সামনে আগাইতেছিলাম, এই যে বাচ্চাগুলি লাফাইতেছে, কি খুব খুশি বাচ্চারা, খুব খুশি। তো সামনে একটু আগাইতেছিলাম, আর এই যে একটু জুম করে নিতেছিলাম যে এটা উনি লগা এখানে দেখাশোনা করে এটার মালিক, ঠিক আছে। তো আমি একটু জুম টুম করে দেখলাম যে এটা কি দিয়ে বানাইছে। এটা হলো একটা এই ফোম জাতীয়, ওই এটা মেশিনের দ্বারাতে এটা।